একটু সময় লাগবে, আমি আরেকটু গুছিয়ে সবকিছু একটু শেষ করে তারপর দর্শককে জানাবো। কারণ আমি যেহেতু অনেকদিন সময় নিয়ে ফেলেছি, এখন দেখা গেছে দর্শককে একটা কথা বলবো যে অমুক দিন থেকে আসতেছে, অথচ ওই দিন যদি আবার প্রচার করতে না পারি তাহলে আবার ঝামেলা। সেজন্য আসলে একদম নিশ্চিত হয়ে তারপর দর্শককে জানাবো যে কবে থেকে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 স্টার্ট হবে। দেখেন, একটা বড় কাজ করতে গেলে আসলে অনেকগুলো মানুষের মানে সাহায্য লাগে, অনেকগুলো মানুষের কোলাবোরেশনে একটা বড় ব্র্যান্ড বা একটা বড় কিছু তৈরি হয়। ওই জায়গা থেকে ব্যাচেলর পয়েন্টকে নিয়ে আসলে আমরা যেভাবে স্বপ্ন দেখেছি, আমাদের পাশে যদি আসলে আরও কিছু মানুষ এসে না দাঁড়াতো, ব্যাচেলর পয়েন্টকে নিয়ে এত বড়োভাবে আমরা পরিকল্পনা করতে পারতাম না। সো চ্যানেলে আমাদের পাশে থাকার কারণে আমাদের পরিকল্পনাটা আমরা আরও অনেক বড় করতে পেরেছি এবং আশা করি আমাদের এই যাত্রা সামনে আরও অনেক দূর যাবে। শুটিং আমরা শুরু করেছি। প্রথম দুই একদিন তো আসলে শ্যুট করতে পারিনি, কারণ সবাই যাওয়ার পর সারাদিন আড্ডা। অনেক দিন পর আবার একই চরিত্রে সবাই অভিনয় করবেন, তো এগুলো নিয়ে অনেক আড্ডা, প্রিপারেশন, এগুলোই গেছে প্রথম 2-3 দিন। তারপর থেকে আসলে শুটিং স্টার্ট হয়েছে। আমাদের প্রথম লটের শুটিং ইতিমধ্যেই শেষ হয়েছে, এখন পোস্টের কাজ চলছে। সো খুব শীঘ্রই আমি হয়তো প্রথম লট গুছিয়ে দেন অ্যানাউন্স করবো যে এটা আসলে আমরা কবে থেকে প্রচারে আনবো। রোকেয়াকে আসলে আমি নিজেই এখনো দেখিনি, সো আগে আমি দেখি যে রোকেয়াকে আসলে কাকে নেওয়া যায় বা কাকে পরিকল্পনা করা যায়, তারপর দর্শক দেখতে পাবে। এটা আসলে মানুষ ঠেকে শেখে, সো আমিও ঠেকে শিখেছি। আসলে রোকেয়া ক্যারেক্টারের জন্ম হয়েছিল যখন আমার সেটে আর্টিস্টরা দেরি করে আসতো, তো তখন কাবিলাকে দিয়ে, মানে পলাশ যেহেতু আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, সো ও একাই সবার আগে আসতো। সো তখন ভাবলাম যে আচ্ছা, ও একা আগে আসে, ওকে দিয়ে একটা সিন কিভাবে করা যায়। তো তখন আমরা চিন্তা করলাম যে আচ্ছা, ওর একটা গার্লফ্রেন্ডকে যদি আমরা আনি, যে মেয়েটা মানে নোয়াখালীতে থাকে, যে ঢাকায় আসবে না, শুধু ফোনে কথা বলবে, এরকম একটা ক্যারেক্টার যদি ডেভেলপ করি, তাহলে দেখা গেছে প্রতিদিন সকালবেলা আমরা একটা ফোন পার্ট শ্যুট করতে পারি, যেটাতে আমার 2 মিনিট বেশি শ্যুট হয়। সো তখন আমরা এই ফোন পার্টে রোকেয়াকে রেখে একটা করে ফোন পার্ট শ্যুট করতাম। তখন আমরা আসলে কেউই বুঝিনি যে এই রোকেয়া ক্যারেক্টার সিজন 5 পর্যন্ত আসবে, বা ব্যাচেলর পয়েন্ট আজকে এই জায়গায় আসবে, বা রোকেয়া ক্যারেক্টারটা এত পছন্দ করবে মানুষ। সো এভাবে করে রোকেয়ার ক্যারেক্টারের জন্ম হয়েছে। আমরা এখনও জানি না যে রোকেয়া ক্যারেক্টারকে আসলে আমরা কিভাবে দেখাবো, তবে অবশ্যই দর্শকের সামনে রোকেয়াকে আনবো আমি।